আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's kitchen এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চিকেন ফ্রাই বানানোর একটা ভিডিও নিয়ে এসেছি। আমার এই চিকেন ফ্রাইটা উপরে থাকবে ক্রিস্পি আর ভিতরে থাকবে সফট। আমি একটু দেখিয়ে দিই ভেঙে, একদম গরম গরম, ভাঙা যাচ্ছে না। এই যে ভিতরে একদম সফট থাকবে। তো আমি কি কি উপকরণ নিচ্ছি একটু দেখিয়ে দিই। আমি এখানে একটা মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার 1 টেবিল চামচ। মুরগিটা ফার্মের মুরগি, 1.5 কেজি ওজন ছিল। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, তাও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেন ফ্রাইটা খাওয়ার সময়। চিলি সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি একটু স্পাইসি করে করতেছি, সেজন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। একটু করে লবণ দিয়ে দিয়েছি, কারণ সসের মধ্যে লবণ থাকে। চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিলাম। ঠিক একই মাপে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা আর কর্নফ্লাওয়ারটা সমান সমান দিতে হবে। বাস, সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটু কালার দিয়ে দিচ্ছি। কালারটা অপশনাল, চাইলে দিতে পারেন, তবে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য কালারটা দিয়ে দিলাম। কালার দিয়ে আমি আরেকটু মেখে নিচ্ছি। আমি এখানে কালারটা ইয়েলো কালার দিয়েছি, আপনারা চাইলে রেড কালারও দিতে পারেন। তো এই যে কালার দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঠিক আধা ঘন্টা রেখে দিব। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল লাগে চিকেন ফ্রাইতে। তো এই যে তেল গরম হয়ে গিয়েছে, তেলটা হাই হিটে গরম করতে হবে। এবার আমি একটা একটা চিকেন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই কাজটা সাবধানে করতে হবে, হাতে যেন তেল না লাগে, গরম তেল। সবগুলো চিকেন দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এবার আমি একটা একটা চিকেন উল্টে পাল্টে দিচ্ছি। চিকেন ফ্রাইতে তেল একটু বেশি লাগে। তো এই যে খুব সুন্দর করে আমি চিকেনগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এক পাশে খুব সুন্দর কালার এসে গেছে। এই যে চিকেন ফ্রাই হয়ে গিয়েছে।